আহ্বানে বিশাল মিছিল দাসপুর বকুলতলা থেকে দাসপুর বিশ্ববিদ্যালয়। চন্দ্রেশ্বর নদী খননের বিরুদ্ধে চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটি দাসপুর মানুষের স্বার্থে লড়ছে, লড়বে। শস্য শ্যামলা দাসপুরকে হাজা এলাকায় পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন। কৃষকদের না জানিয়ে জমি খরিদ করলে কেন সেই জবাব দাও। শস্য শ্যামলা দাসপুরকে হাজা এলাকায় পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন। দাসপুরকে ঘাটালের মতো চিরতরে বন্যা কবলিত এলাকায় পরিণত করার চক্রান্ত ব্যর্থ করুন। নদী খননের বিরুদ্ধে দাসপুরবাসী লড়ছে, লড়বে।
মাঝখানে এপাশে নদী ওপাশে নদী, আমরা যদি মাঝখানে এই বর্ষার জলেই জল ডুবে যাচ্ছে, তাহলে আমরা কোথায় থাকবো বলো?
বুঝতে পারছি। দেখছেন মহিলারাও এই যে সমাবেশ রয়েছে, মিছিল রয়েছে, তাতে যোগ দিয়েছেন। তো মানুষের কথা বলার অধিকার রয়েছে, গণতান্ত্রিক দেশ, তো অবশ্যই যে যার সমস্যাগুলো তুলে ধরবে।
আমাদের দাবি ঘাটাল মাস্টার প্ল্যান হোক, কিন্তু দাসপুরের বুকে চন্দ্রেশ্বর খালকে নদী খনন করে দাসপুরবাসীকে ভাসিয়ে একজনের বিপদ ঘটিয়ে আরেকজনের উপকার করা এটা বাঞ্ছনীয় নয়। এবং দাসপুর আমাদের গেরুয়া সার্কিট, এটা যদি মাস্টার প্ল্যানে নদীগত হয়ে যায় তাহলে দাসপুরবাসীর বিশাল অবনতি হবে এবং গ্রামবাসী বিভিন্ন জলে ভাসবে। এটা যাতে না হয় তার জন্য আমরা প্রতিবাদ করছি, যাতে দাসপুরের কোনো খনন না হয়। ঘাটাল মাস্টার প্ল্যান সেটা খনন করছে না, এটা বালি তোলা হোক, পরিষ্কার করা হোক, ঘাট বেনা এগুলো পরিষ্কার করা বাঞ্ছনীয়, কিন্তু এটা না করে আমাদের দাসপুরবাসীকে ভাসানোর জন্য প্ল্যান করা হচ্ছে, এটা যাতে না করা হয় তার প্রতিবাদ করছি, প্রতিবাদ জানাচ্ছি। নমস্কার।
যেটা মনে করছেন সেটা নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন, এটা সবাইকারই এই অধিকার রয়েছে। তো এখান থেকে একেবারে লাইভে রয়েছি বন্ধুরা, এ সমস্ত ইউটিউব চ্যানেল এবং ভাষা বল ফেসবুক পেজেতে আপনাদের আশা এবং ভরসায় আমাদের পথ চলা। আপনি তো এই কমিটির সম্পাদক, আপনার নামটা?
আমার নাম হরেকৃষ্ণ জানা।
হ্যাঁ, কি চাইছেন একটু যদি বলেন।
আমরা একটা জিনিসই চাইছি যে দাসপুর তো চেটো এলাকা, এই দাসপুরই তো সবজি যোগায়।
হুম, আচ্ছা,
আজকে এক সময় এই দাসপুরের সবজি শিয়ালদা মার্কেট দাপিয়ে বেরিয়েছে এবং এখনও ঘাটালবাসী দাসপুরের সবজির উপর নির্ভরশীল।
হুম,
সেই ক্ষেত্রে সেই দাসপুরকে যদি বন্যা এলাকায় পরিণত করা হয় তাহলে আমাদের দাসপুরবাসীর প্রচণ্ড দুর্ভোগ হবে। তার কারণ আমাদের এখানে হাজাপাড়ের মতো পরিকাঠামো নেই, আমাদের বাস্তু নিচুতে এবং লোক সংখ্যা বেড়ে যাওয়ার জন্য পুরানো বাস্তু ছেড়ে অনেকে মাঠের জায়গায় মাঠের লেভেলে ঘরবাড়ি করেছেন।
আচ্ছা, বুঝতে পারছি। হুম, আর
এবং আমাদের এই এলাকাটা পুরোপুরি কৃষি প্রধান, চাষ ছাড়া আমরা।
স্যার যেটা শুনতে পাচ্ছি, যেটা এক্সপার্ট কমিটির রিপোর্ট যেটা বলছে যে ওখানেতে মানে যেখান থেকে খালটা খনন করা হবে, নতুন খালটা সম্প্রসারণ করা হবে, মানে চন্দ্রেশ্বর খাল, সেখানে একটা রেগুলেটর থাকবে, মানে সুলিশ থাকবে, নিয়ন্ত্রিতভাবে জল বা ছাড়া হবে।
শুনুন, আজকে DVC তেও তো রেগুলেটর ছিল, DVC তেও রেগুলেটর আছে, কংসাবতী পরিকল্পনা ব্যারেজেও রেগুলেটর আছে, গোপীগঞ্জে প্রচুর সুইচ গেট আছে, তাহলে কেন বন্যা হচ্ছে?
আচ্ছা, মজে গেছে, ঠিক ঠিক, হ্যাঁ, ওকে ওকে ওকে,
তাহলে কেন লোয়ার দাসপুরে বর্ষায় ধান হচ্ছে না?
ঠিক,
ওগুলো শুনুন, একটা ছুত, ওগুলো বলে যে কোনোভাবে এখান দিয়ে একটা নদী চালিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা,
আজকে ঘাটালের নদীকে চওড়া করা, গভীর করা, যেগুলো করার কথা, হ্যাঁ, যেগুলো মাস্টার প্ল্যানে আছে, নদীগুলোকে ড্রেনেজ করা, সেগুলো না করে আবার একটা নূতন করে নদী করে দিচ্ছে।
খনন করা যেটা ব্যাপার, খনন সেটা মাস্টার প্ল্যানে রয়েছে যেটা দেখলাম। আচ্ছা,
এতে ঘর বাড়ি জমি জায়গা সব যাচ্ছে। আজকে এই 84টা মৌজার লোকেরাই বিপন্ন হবে।
অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাকে মতামত রাখার জন্য, অনেক অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকেও নমস্কার। আপনার।
বন্ধুরা, চন্দ্রেশ্বর নদী নতুন করে খনন নিয়ে দেখতে পাচ্ছেন প্রতিবাদী কমিটির এই মুহূর্তে গুরুত্বপূর্ণ প্রতিবাদ সভা চলছে।
আপনারা আজকে যারা এসেছেন তারা তো অবশ্যই
আর বকুলতলা মোড় থেকে সবগুলো সব লাইভে তুলে ধরছি আপনাদেরকে ExplorerAnabadya ইউটিউব চ্যানেল এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। বন্ধুরা স্টে উইথ আস, পুরো ভিডিওটা দেখতে থাকুন, অনেক কিছু তথ্য পাবেন।
আপনারা আমাদের প্রতিবাদটা
মানে যে পজিশন, এই যে 14-15 কিলোমিটার জুড়ে রয়েছে জল, সে জল এই সামান্য খাল কেটে কিছু হবে না।
সঞ্জয় বাবু, আপনি একটু এই মাইকের কাছে আসুন, আপনাকে বিশেষ দরকার।
নদী সাফাই করুন, ঘাটার মাস্টার প্ল্যান করুন, আগে নদী সাফাই করুন। এখানে কোনো কাটাই যাবে না, জল অত নিয়ন্ত্রণ করা যাবে না।
চন্দ্রেশ্বর নদী খনন প্রতিবাদী কমিটির পক্ষ থেকে
করে নদী।
কাকা বলেছো?
আজকে প্রত্যেকটা বাড়ি থেকে লোক আসতে হবে এবং সরকার পক্ষকে জানিয়ে দিতে হবে যে এটা আমাদের উপর একটা রোলার চালানোর মতো সিদ্ধান্ত, যেটা আমরা কোনোদিনই মানব না। এই ব্যাপারে সমস্ত দাসপুরবাসী গর্জে উঠুন যে আমরা তো বর্ষাকালে কিছু কিছু এলাকায় ধান হয়নি ঠিকই, তবুও তো আমরা শান্তিতে আছি। আজকে আমরা হ্যাঁ কি বলবো, কালা জমিতে জলা জমিতে বাড়ি করে বসে রয়েছি, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আজকে যদি এই দুর্ধর্ষ একটা নদীর সঙ্গে যুক্ত করা হয়, যেটা বর্ষাকালে এক DVC জন্য এক DVC জল বহন করে। আপনারা যদি জেনে থাকেন, জানেন, আরেকটু জেনে নেন যে কংসাবতী নদী সেটা পূর্বতন বিহারের ছোটনাগপুর মালভূমির জল বহন করে, এখন বর্তমানে সেটা ঝাড়খণ্ড এবং টোটাল বাঁকুড়া পুরুলিয়ার জল বহন করছে আমাদের shilabati_nodi, তার সঙ্গে কংসাবতীর জল সেখানে যুক্ত হচ্ছে এবং ঝুমি নদী, দ্বারকেশ্বর নদী, এরকম সমস্ত বিশাল বিশাল কি বলবো দুর্ধর্ষ নদীর সঙ্গে ঘাটালের shilabati_nodi যুক্ত। ফলে ঘাটালের শিলাবতী নদীতে গত 78 সালে ইংরেজির যে বন্যা হয়েছিল আমাদের এলাকায়, সেটা আপনারা অনেকেই জানেন যে একসঙ্গে প্রায় 8 থেকে 9খানা হানা পড়েছিল। একটা হানাতেই যদি সমস্ত সমাধান হতো তাহলে কিন্তু ভাবতাম যে নদীটা ছোটখাটো, মানে এখানে একটা হানা কেন, একবারে চারটে হানা পড়ে গেল, ওই নদীর জলের লেভেল কোনো সময় কমবে না। এটা আমাদের কলমিজোড়ের বংশাবতী নয় যে নদীর বাঁধ ভেঙে গেলে নদী বসে যাবে, চিন্তার কারণ থাকবে না। কিন্তু তা নয়, যেহেতু ঘাটালের নদীটা একটা দুর্ধর্ষ নদী এবং সেটার সঙ্গে আমাদের এই ছোট্ট নালাটিকে নদীতে যদি রূপান্তর করা হয় তাহলে সেই ছোট্ট নালা খালটি কোনোভাবেই জল বহন করতে পারবে না, সেটা এলাকাবাসীকে সবসময় ভাবিয়ে রাখবে। এবং এই খাল পাড়ে অসংখ্য গরিব মানুষ ঘর বাড়ি করে রয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ভবিষ্যৎ কোথায় যাবে? এইটা যেহেতু নদী নয় খাল, ফলে খালের কোনো ভেতরে ছাই নেই। একটা পুকুর কাটতে হলেও আপনারা দেখেছেন ছাই ছেড়ে পুকুর কাটানো হয়, পুকুরের মাথাটা বড় হয় এবং তলাটা ছোট হয়। সেই হিসাবে এইরকম নয়তো এটা খাল, ফলে একদম খাড়াই করে কাটা আছে, তারপর আবার সংস্কার হয়েছে। এইরকম একটা ক্যানেলের মধ্য দিয়ে যদি 357 ফুট চওড়া নদীর জল পাস করাতে হয় এবং এই দুর্ধর্ষ এলাকার জল পাস করাতে হয়, তাহলে ওই খালটা রূপটা কি ধারণ করবে?
বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা শুনছিলেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে বেশ কিছু বিরোধী মতামত। তবে এটা গণতান্ত্রিক দেশ, বিরোধিতা থাকবে এবং বিরোধিতা যদি গঠনমূলক হয় তাহলে কিন্তু এই মাস্টার প্ল্যানের ক্ষেত্রেই সেটা সুখকর হবে। আর বন্ধুরা, আপনাদের মতামত কি এ সম্পর্কে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আপাতত বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।